আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম খুব সুন্দর নামাজি হিজাব। আর এগুলো আপনার নর্মাল কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুব সুন্দর দেখেন, 120 টাকা করে হোলসেল প্রাইস, 120 টাকা করে হোলসেল প্রাইস। এগুলো আপনাদের মার্কেটে বিক্রি করে 200 টাকা নিচে পাবেন না আপনারা, ঠিক আছে? 200 টাকা, 250 টাকা, এগুলো আপনার অনেক দাম চেয়ে বিক্রি করে। আর এগুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা, ঠিক আছে? এটা আপনার সুতিটা, এটা সুতিটা, হ্যাঁ। আর এটা আপনার নাকফুল, এটা সুতি মিক্স, কিন্তু টিকসই বেশি, এটার থেকে টিকসই বেশি, বেশি এটা। এটা আপনার রং ঘাটে, কিন্তু এটা আপনার একেবারে 100% রং গ্যারান্টি। এটা সুতি মিক্স, পরেও আরাম আছে, ঠিক আছে? এটা মানে 7টা 8টা কালার হয়, কিন্তু আমাদের কাছে স্যাম্পল আছে এখন 4-5টা কালার, এই 4-5টা কালার স্যাম্পল আছে, এটা 7টা 8টা কালার হয়, 120 টাকা। যদি টিকসই বেশি চান, রং কস গ্যারান্টি চান, তাহলে এটা নিতে পারেন মাত্র 120 টাকা। আর যদি কন না এই সুতি আরামদায়ক 120 টাকা নর্মাল নিব, সেটা নিতে পারেন এই 120 টাকা। এটা অনেক কালার হয়, এগুলো অনেক কালার হয়, এগুলো সে শুধু স্যাম্পল 120 টাকা করে, ঠিক আছে? ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে খোলাটা, এটা আপনার 41 ইঞ্চি লম্বা, লম্বা 41 ইঞ্চি। এই লেসটা দেখছেন খুব সুন্দর করে দেওয়া আছে, এই লম্বা 41 ইঞ্চি। এটা আপনার নাকফুল, এটা আপনার নাকফুল পরবেন, সুতি মিক্স, এগুলো আপনার টিকসই বেশি, রং কস গ্যারান্টি। আর এটা আপনার সুতি, এটা একটু রং একটু ঘাটে, কিন্তু এটা আপনার পরে আরাম পাবেন, ঠিক আছে? 120 টাকা বুঝে নিতে, 120 টাকা হিসাব কী দিবে আর, ঠিক আছে? আপনার ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।